নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টার তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি থেকে এমএ করছেন, অর্থাৎ পিজি করছেন, আপনাদের এছাড়াও এমএলআইএস, এমএসডব্লিউ কিংবা ব্লিস করছেন, আপনাদের পরীক্ষা কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে এবং কোথায় পরীক্ষা সিট পড়ছে সেই সমস্ত বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। আজ আমি যেহেতু ইউনিভার্সিটিতে গিয়েছিলাম, সেহেতু পরীক্ষার দিনক্ষণটাও জেনে এলাম আপনাদের কাছে সেই সারপ্রাইজটা দেওয়ার জন্য। আর সেই সঙ্গে নেতাজি ওপেন ইউনিভার্সিটি ওয়েবসাইটে আপনাদের কোথায় কদের সিট পড়েছে সেটা নিয়ে, কোন কোন কলেজগুলোতে পরীক্ষার সিট পড়েছে সেটা নিয়ে একটা নোটিফিকেশান পাবলিশ করেছে, সেটাও পর্যন্ত আপনাদের সামনে আমি তুলে ধরেছি, দেখতে পাচ্ছেন। তো এখানে দেখুন ইউনিভার্সিটি এখানে দেখুন 54খানা কলেজ সিলেক্ট করেছে পরীক্ষা সেন্টারের জন্য। আবার বলছি, ইউনিভার্সিটি 54খানা কলেজ সিলেক্ট করেছে তাদের পরীক্ষা সেন্টারের জন্য। আমি একে একে ধীরে ধীরে দেখাচ্ছি এবং সেই সঙ্গে কবে পরীক্ষা আপনাদের শুরু হবে সেই নোটিশটাও আপনাদের সঙ্গে আলোচনা করতে থাকছি। আপনারা লক্ষ্য করুন, এখানটা ধীরে ধীরে A01 অর্থাৎ দমদম মতিঝিল কলেজ, এবার এই ধীরে ধীরে সোনারপুর এবং বারুইপুর, গৌরমোহন অর্থাৎ আমার কলেজ, এবং সেই সঙ্গে বজবজ এবং সেই সঙ্গে Sadhanchandra college, Alamin minority college, এইরকম এই যে কলেজগুলো আমি ধীরে ধীরে আপনাদেরকে সামনে আমি তুলে ধরছি, আপনারা একটু ধীরে ধীরে দেখতে থাকুন, কারণ এত কলেজ এত অল্প সময়ের মধ্যে বলা সম্ভব নয়। এইবারে এই কলেজগুলোতে আপনাদের পরীক্ষার সিট পড়েছে এবং গত বছরে যে সকল স্টুডেন্টরা যে কলেজে সিট পড়েছিল, ধরে নিন প্রায় সেই সমস্ত কলেজেই সিট পড়বে। শুধু কলকাতার মধ্যে কিছু কিছু কলেজে চেঞ্জ হবে, যেমন গৌরমোহন শচীন মণ্ডল গত বছরে পড়েনি, এবছর আবার সিট দিয়েছে। ফলে এক্ষেত্রে দক্ষিণ চব্বিশ পরগনার যে সমস্ত কলেজগুলো আছে, যেমন ধরুন কাকদ্বীপ কিংবা রায়দিঘি কিংবা দক্ষিণ বারাসাত, এই সমস্ত কলেজগুলো কিন্তু গৌরমোহনে পড়বে। এরকমই আবার এই দিকের কলেজগুলো দক্ষিণ সব আবার সোনারপুর এদিকে পড়বে। এবং যারা জলপাইগুড়ি, মুর্শিদাবাদ, এই সমস্ত আপনাদের যে যেখানে সিট পড়তো, এই যে কলেজগুলোতে আছে দেখতে পাচ্ছেন, সেই কলেজগুলোতে আপনাদের গত বছরে যেখানে সিট পড়েছিল ধরে নিন সেখানে সিট আপনাদের পড়ছে। এবং গত বছরের শিডিউল অনুসারে প্রায় সমস্ত কলেজই বর্তমান আছে। ফলে এইবার আমি আসছি আপনাদের পরীক্ষার কবে থেকে শুরু হবে। আমি আজকেরই যতটুকু জেনেছি, আপনাদের আগামী 11/8/2024, আবার বলছি আগামী 11/8/2024 রবিবার আপনাদের পরীক্ষা শুরু হচ্ছে।
যে সকল স্টুডেন্ট এমএ পরীক্ষা দেবেন, আপনাদের পরীক্ষা আগামী মাসে অর্থাৎ আগস্ট মাসের 11 তারিখ থেকে পরীক্ষা শুরু হচ্ছে। প্রত্যেক রবিবার করে এবং শনিবার করে পরীক্ষা হবে। যাদের সায়েন্স আছে শনিবার করে এবং রবিবার দুদিন হবে, যাদের আর্টস আছে তাদের রবিবার করে হবে। এবং যদি ছুটির দিন যেগুলো আছে সেই ছুটির দিনগুলোতে রুটিন করা হয়েছে, সেই মতো পরীক্ষার সিট পড়বে এবং শিডিউল তৈরি হবে। ফলে এই গেল আপনাদের মোস্ট ইম্পর্টেন্ট খবর। এই সেই মতো হাতে আর সময় নেই, আপনারা সুন্দরভাবে পড়াশোনা শুরু করুন। এছাড়াও যদি কিছু জানার থাকে অবশ্যই আপনারা আমাকে মেসেজ করুন। সবার আগে আমি আপনাদের এই ইম্পর্টেন্ট মেসেজগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর সেই সঙ্গে লাস্ট মিনিট সাজেশান যদি দরকার হয় আমাকে মেসেজ করবেন। যদি আমার চ্যানেলে সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান দেওয়া আছে, তবু আমাকে মেসেজ করবেন, চেষ্টা করব আপনাদের পাশে থেকে, সাথে থেকে, সঙ্গে থেকে হেল্প করে দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, নমস্কার।